ভণ্ড গোস্তাকে রাসূল, যিনি সাইয়্যিদুনা ফাতেমাতুজ জাহরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী হিসাবে নিজেকে পরিচয় দিয়েছিলেন, সেই ভণ্ড দেওয়ানবাগীকে আল্লাহর ওলি বলেছেন মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। দেওয়ানবাগীর ছেলের একটা প্রোগ্রামে গিয়ে তিনি এই কথা বলেছেন এবং সেখানে তিনি তাদের সাথে ছবি তুলেছেন এবং তাদের সাথে সহমত পোষণ করেছেন। এরকম একটি বিষয় আমাদের চোখে পড়েছে এবং এটা নিয়ে প্রচুর পরিমাণ সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। আসলে কি তাহেরী সাহেব দেওয়ানবাগীকে আল্লাহর ওলি বলেছেন কিনা এই বিষয়টা আমাদের আগে জানতে হবে। তিনার মানে বক্তব্যটা আমরা একটু শুনি, মেইন বক্তব্যটা।
সুফি দর্শন, আল্লাহর ওলিদের দরবার। আপনারা জানেন যে আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ যারা করবে তারা কিন্তু পদে পদে লাঞ্ছিত হবে এবং সত্যিকার অর্থে আল্লাহর ওলিদেরকে যারা হৃদয়ে ধারণ করবে তারা দিন শেষে বিজয়ী হবে এবং বিজয়ী হতেই থাকবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব।
আচ্ছা, যাই হোক, তিনার বক্তব্যটা শুনলাম। এখানে আমি এটা মোটামুটি যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলি যে আসলে তাহেরী সাহেব দেওয়ানবাগীকে আল্লাহর ওলি বলে নাই, এরকম কোনো শব্দ সে উচ্চারণ করে নাই যে দেওয়ানবাগী আল্লাহর ওলি। তবে সেখানে গিয়ে তার যে বক্তব্যটা ছিল এটা ওলি আউলিয়ার পক্ষের বক্তব্য ছিল। আমার কাছে যেটা মনে হয় যে যারা আউলিয়া কেরামের বিরোধী, বা তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে যারা মাজার ভাঙছে বা এই টাইপের, এদেরকে মানে এদের প্রতি ইঙ্গিত করে তিনি কথাটা বলেছেন। তবে আমার প্রসঙ্গটা একটু একটু ভিন্ন। তবে তাহেরী সাহেব এখানে দেওয়ানবাগীকে আমার কাছেও মনে হয় যে তাহেরী সাহেব দেওয়ানবাগীকে মানে ওরকম হক মনে করে না। তবে সেখানে সে কেন গিয়েছে এটা নিয়ে আমার প্রশ্ন, যে দেওয়ানবাগীদের কোনো প্রোগ্রামে তাহেরী সাহেব কেন যাবে, এটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। এখন সে ব্যক্তি স্বাধীন মানুষ, সে যে কোনো প্রোগ্রামে যেতে পারে। এমন হতে পারে হয়তো সে ভালো উদ্দেশ্যে গিয়েছে, তাদের মধ্যে পরিবর্তন আনার জন্য হয়তো তাহেরী সাহেব গিয়েছে যে তাদের মধ্যে পরিবর্তন আনা যায় কিনা, তাই না? যে দেওয়ানবাগীদের মধ্যে তাদের মধ্যে যে ঝামেলাগুলো আছে, তাদের আকীদা যে সমস্যাগুলো আছে সেগুলো পরিবর্তন করে, এবং সাইয়্যিদুনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে বেয়াদবি করেছে দেওয়ানবাগী, সেই সব বিষয় নিয়ে হয়তো তার ভিন্ন চিন্তা ভাবনার দিক থেকে হয়তো সে গিয়েছে, বা কেন গিয়েছে এটা নিয়ে আমি বলতে চাই না। তবে আমার কথা হচ্ছে গিয়ে যে তাহেরী সাহেব সেখানে যদি সে দেওয়ানবাগীকে ভালো মনে করে যায়, তাহলে আমি সর্বপ্রথম বলবো এটা অবশ্যই তাহেরী সাহেব খারাপ কাজ করেছে এবং আমি মনে করি এটা কোনোভাবেই সে ঠিক করে নাই। কারণ দেওয়ানবাগীর মতো ভণ্ড, যাকে ছোটবেলা থেকে আমরা ভণ্ড হিসাবে চিনে আসছি, এক কথায় এরকম একজন গোস্তাকে রাসূলের দরবারে সে গিয়ে বক্তব্য দিবে, তারপরে তাদের সাথে সহমত জানাবে, এগুলো কোনোভাবেই উচিত নয়। বাদবাকি আসলে তিনি, আমি যেটা দেখলাম যে আসলে তিনি দেওয়ানবাগীকে আল্লাহর ওলি বলে নাই, তবে সেখানে গিয়ে তাদের সাথে মোটামুটি এক প্রকার বলা যায় যে সে তার মত প্রকাশ করছে এবং আল্লাহর ওলিদের পক্ষে কথা বলছে। তিনি সেখানে একটা হাদিসও বলছে। আমার কাছে যেটা মনে হলো যে সেখানে তিনি ওলিদের পক্ষে কথা বলতে গিয়ে আসলে এই বক্তব্যটা দিছে, কিন্তু দেওয়ানবাগী আল্লাহর ওলি এই শব্দটা তিনি বলে নাই। তারপরও তাহেরী সাহেবকে দোষারোপ কিন্তু করা যায়। কেন জানেন? যে দেওয়ানবাগীর প্রোগ্রামে তাহেরী সাহেব সেখানে গেছে, যাওয়ার পরে আবার সেখানে সে বক্তব্য দিচ্ছে, সেখানে সে যাওয়া এবং বক্তব্য দেওয়া, তাদের সরাসরি বক্তব্যের মাধ্যমে দেওয়ানবাগীদের ভুল না ধরায়া মোটামুটি এদিক সেদিক করে বক্তব্য দিয়ে মোটামুটি অন্যের বিপক্ষে বক্তব্য দেওয়া, কারণ দেওয়ানবাগী তারাই তো সমস্যা, তাদেরই তো ঝামেলা, তো তাদের ঝামেলাগুলো তো বড় ঝামেলা, তো সেই ঝামেলার চেয়ে তো ভিন্ন ঘটনার মানুষদের ঝামেলা তো বেশি না, তাই না? তো সুতরাং সেখানে তো দেওয়ানবাগীদের ভুলটা আগে ধরে দেওয়া উচিত। তো সেই জায়গা তাহেরী সাহেব দেওয়া ওনাদেরকে ইগনোর করে ভিন্ন বিষয়টা বলা, তার মানে আমার কাছে মনে হয় যে তিনি এখানে মানে তাদের সাথে একটা তাল মিলাইছে। যদি আকিদাগতভাবে সে তাদের সাথে কোনোভাবেই সহমত না, এটা আমি মানে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবো। তবে আমি বলবো যে সে তাল মিলাইছে, কেন তাল মিলাইছে এটা সে ব্যাখ্যা করবে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। দেওয়ানবাগীকে তিনি আল্লাহর ওলি বলেন, এটাই ফাইনাল জার্সিট। কিন্তু সেখানে সে গিয়েছে এবং সেখানে সে বক্তব্য রাখছে, এর মাধ্যমে কিন্তু ওইটাই প্রকাশ পায় যে তিনি তাদের সাথে সহমত পোষণ করছে। যাই হোক, আমি আমার দিক থেকে এরকম বলার চেষ্টা করেছি। আমি ব্যক্তিগতভাবে কারো উপর কোনো দোষ চাপাতে চাই না বা তথ্য প্রমাণ ছাড়া আমি কাউকে এইভাবে বলতে চাই না, কারণ আমার কাছে তো সেটার পরিপূর্ণ তথ্য নাই। তাহেরী সাহেবের সাথে আমার বিভিন্ন বিষয়ে বিরোধ থাকতে পারে, তাই বলে আমি তার নামে মানে একটা বলে দিব, আমি এটা কোনোভাবেই পছন্দ করি না। সে যে কেউ হোক, আমি অবশ্যই ইনসাফ করে কথা বলবো এবং আপনারাই যারা কথা বলবেন, যে কেউ হোক, যে ঘরনার ব্যক্তি হোক, আমাদের কথা বলতে হবে ইনসাফ অনুযায়ী। যে যতটুকু অন্যায় করবে অতটুকু আমরা বলবো, হ্যাঁ, এর চেয়ে বেশি বানায় বলার আমার কোনো প্রয়োজন নেই।